এই গাছটার বয়স অনেক। ভাবছিলাম একবার ড্রাম ভেঙে যাওয়ার পরে টব ভাবছিলাম ফেলে দিব। গাছটা বয়স্ক, একদম মন মনে হয়েছিল একদম মরে গেছে। পরে আবার মায়া লাগলো যে ফালাবো না, এই ড্রামে বসাইছি। বসানোর পরে অনেক ডালা মেলছে, আল্লাহর রহমতে আবার আগের মতো হয়ে গেছে। এখন অনেক ফুল আসছে, লেবু ফুল। একটা লেবু অনেক মজা খেতে, অনেক সুন্দর ঘ্রাণ। গাছটা দেখলেই বোঝা যায় অনেক পুরানো একটা গাছ। আবার ফেলে দিতে চাইছিলাম, তারপরে আবার রাখলাম। খৈল পচা, কলা পচা এগুলি দেওয়ার পরে দেখি আবার সবজি পচা এগুলি দেওয়ার পরে ডালা মেললো। এখন আল্লাহর রহমতে অনেক ফুল আসছে, পুরাটা গাছে এরকম ফুল, পুরাটা গাছে ফুল। লেবু হবে আল্লাহর রহমতে, ভালোই লেবু আসছে।